বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। In the name of Allah, the most merciful, the most compassionate. কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের। Say, I seek refuge in the Lord of mankind. মালিকিন নাস, মানুষের অধিপতির। The king of mankind. ইলাহিন নাস, মানুষের উপাস্যের। The god of mankind. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও সরে যায়। From the evil of the retreating whisperer. আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। Who whispers in the hearts of mankind. মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন ও মানুষের মধ্য থেকে। From among jinn and mankind.